রমজান মানেই একটু অন্যরকম। সেহেরি, গেম, নামাজ, কিপ অন রিপিট।
একটু তাড়াতাড়ি খা না বাবা, সেহরির টাইম শেষ হয়ে যাচ্ছে তো।
আচ্ছা যাও তো। ধ্যাত। রিং ভাউচার গিফট সেন্ড করলো কে? এমন তো কখনো আগে ঘটে নাই।
ব্রো, সবই রমজানের রহমত।
দোস্ত, তোর কপাল খুলছে, নাকি কেউ ভুল করেই পাঠাইলো? হই দোস্ত, কি অবস্থা দোস্ত?
আরে কি অবস্থা বন্ধু?
জানোস, গত রাতে সেহরির সময় কে জানি আমার ফ্রি ফায়ারে গিফট সেন্ড করছে।
আসলেই?
হ্যাঁ দোস্ত।
আরে যে সেন্ড করছে সে তো মানুষ না, শিওর কোনো ফেরেশতা।
না রে ভাই, আমার তো বিষয়টা নর্মাল লাগতেছে না। পাঠাইলো তো পাঠাইলো, তাই বইলা রিং ভাউচার? নাকি কেউ ভুল করে আমার সেন্ড করছে? কারণ তোরা তো জানোসই দোস্ত, কোনো কিছু জিতার বেলায় আমার ভাগ্য জঘন্য লেভেলের খারাপ।
আরে বেটা, এটাও তো হইতে পারে যে তোরে সেন্ড করছে সে অনেস্টলি তোরেই পাঠাইছে।
তাও ঠিক।
থাক, পরে দেখা হবে, বাই।
অনেস্টলি পাঠাইছে? ও শিট, ভাই আমার ওয়ালেটটা তো খুঁজে পাচ্ছি না।
সমস্যা নাই ভাই, আপনার বিলটা দেওয়া হয়ে গেছে।
দেয়া হয়ে গেছে?
জি ভাই।
অদ্ভুত, একবার ফ্রি ফায়ারের রিং ভাউচার গিফট পেলাম, আর এখন বাইকের ভাড়া দিয়ে দিল। নো ওয়ে, তাহলে আপনিই কি সকাল আমাকে গিফট পাঠিয়েছিলেন?
নাকি কেউ ভুল করেই পাঠাইল? নাকি কেউ ভুল করেই পাঠাইল?
এই তো ওয়ালেট ব্যাগেই ছিল। হ্যাঁ
মনে রেখো বাবা, কাউকে কোনো কিছু গিফট করলে বা দান করলে সম্পদ কমে না, বরং সম্পদ বাড়ে।
না, ঘটনাগুলো মোটেই র্যান্ডম কোনো ঘটনা না। Free voucher, free bike ride, উপরওয়ালা সিরিয়াসলি কোনো সিগন্যাল দিচ্ছেন। I got it boss, এবার আমার turn. It's time to give it back.
Eid মোবারক বন্ধু, ঈদ মোবারক সবাই রে, ঈদ মোবারক দোস্ত। এবার সবচেয়ে বড় মুবারকটা কিন্তু শুভর পাওনা। এই রমজানে আমাদের শুভ যে খেলটা দিল, একেবারে এপিক লেভেলের ব্লেসিং। নিজে যেরকম ব্লেসিং পাইছে, সবাই রে সেরকম ব্লেসিং বিলায় বেড়াইছে। তুই একটা চুম্মা।
হ্যাঁ দোস্ত, এইবারের রমজানটা আসলে আমার জন্য একেবারে পিওর ব্লেসিং ছিল। কাউকে কিছু দেওয়ার যে কি পরিমাণের বরকত, তা ফ্রি ফায়ার তো সহজে আমারে শিখাইছে, তা আগে কেউ পারে নাই। What? Impossible! Congratulations, you have won the grand prize, iPhone 16 Pro Max.
শুভ রে, এবার ইউনিভার্স তো তোর পুরাই ফেভারে, তোর রকেট তো চাঙ্গে।
সত্যি হইল, তুই যা দিবি একদিন তোর কাছে তাই রিফান্ড হয়ে ফিরে আসবে।
কখনো কখনো ভালোবাসা আর উপহার ঠিকই ফিরে আসে সবচেয়ে অপ্রত্যাশিত বরকত হয়ে। এই রমজানে যত খুশি খেলো, জিতে নাও গ্র্যাটিটিউড টোকেন্স। টোকেন দিয়ে ইন গেম আইটেম কিনে গিফট করো যাকে খুশি, আর পেয়ে যাও diamonds, exclusive in game rewards, এমনকি iPhone 16 Pro Max. Gift more, receive more and be grateful together.
29শে March থেকে 31 মার্চ পর্যন্ত ক্যাম্পেইনের পিক দিনে অংশগ্রহণ করো আর জিতে নাও 3 গুণ বেশি gratitude tokens. Gift more, receive more, Free Fire, be grateful together.